রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে পাঠাই দিয়েছেন জমিনের ভিতরে। এমন একটি ধর্ম আল্লাহ তাআলা পাঠাই দিয়েছেন জমিনের ভিতরে। যত ধর্ম আল্লাহ তাআলা পাঠাই দিয়েছেন, মানুষ, কোন কোন মানুষ গীতা পড়ে, কোন কোন মানুষ রামায়ণ পড়ে, কোন কোন মানুষ মহাভারত পড়ে। দুনিয়ার জমিনের ভিতরে যত ধর্ম আছে সকল ধর্ম পড়ার ভিতরে কোনো মজা নাই, স্বাদ নাই। কিন্তু আল্লাহ তাআলার কোরআন যে পড়ে, কোরআন পড়ার পরে বুঝতে পারে যে এটার ভিতরে শান্তির ধর্ম। কথা বলেন ঠিক কিনা? আজ পর্যন্ত কোনো মানুষ জমিনের ভিতরে কোনো মানুষ ইসলামের বিরুদ্ধে কটূক্তি করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছ থেকে যে ধর্ম নিয়ে আসছেন, যে কোরআন নিয়ে আসছেন, এই কোরআনের বিরুদ্ধে কথা বলে আজ পর্যন্ত জমিনের ভিতরে কোনো মানুষ টিকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিয়েছেন, আলিফ লাম মিম, এটা হলো হরফে মুকাত্তাআত, ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি। এটার উদ্দেশ্য আল্লাহ তাআলা কি ভালো করে জানেন। দালিকাল কিতাব, ওই কিতাব, লা রাইবা ফি, যার ভিতরে কোনো সন্দেহ নাই, যার ভিতরে কোনো ভুল নাই। এটা হলো হুদাল লিল মুত্তাকিন, এটা হলো মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। আজ জমিনের ভিতরে যারা এই কোরআনকে রিচার্জ করবে, এই যারা কোরআনকে যারা পড়বে, তারা মুমিন হয়ে যাবে, তারা মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। কারণ কোরআন এসেছে শান্তির জন্য। জমিনের ভিতরে যারা শান্তি চায়, জমিনের ভিতরে যারা ইসলামকে, মানুষকে যে এই ধর্ম আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন, ইসলামকে যারা নিজের জীবনের ভিতরে পালন করতে চায়, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতগুলো নাযিল করে আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, আমি যে কোরআন পাঠাইছি, কোরআন শুধু মানুষ ফু দিবে, মানুষ তবারুক খাবে, এজন্য আমি আল্লাহ তাআলা কোরআনকে পাঠাই নাই। কোরআনকে নিজের জীবনে ফিট করা, মানুষের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনৈতিক জীবনে, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে এই কোরআনকে বাস্তবায়ন করা। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওগো নবীজি জমিনের ভিতরে আমি আপনাকে বিজয় দান করব, আমি আপনাকে বিজয় দান করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাসরের ভিতরে বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ওয়ারাইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ওগো নবীজি, আপনি দেখতে পাবেন মানুষ ইসলাম প্রচার করার জন্য নবীজি সাহাবায়ে কেরাম কত তিতিক্ষা চেষ্টা ফিকির করেছে ইসলামকে প্রচার করার জন্য। ভাই দোস্ত হুজুর গো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানায় দেন, ওগো নবীজি আপনি দেখতে পাবেন যখন ইসলাম বিজয় হয়ে যাবে, যখন ইসলাম বিজয় হয়ে যাবে তখন দেখতে পাবেন মানুষগুলো দলে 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 মানুষগুলো ইসলামের দিকে ধাবিত হইতেছে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য ইসলাম এসেছে জমিনের ভিতরে বিজয় হওয়ার জন্য। কিসের জন্য ভাই? কারণ আমার আপনার বাড়ি হলো জান্নাতে। কোথায়? জান্নাতে। বাবা আদম আলাইহিস সালাম আমাদের পিতা জান্নাত থেকে এসেছে, কথা বলেন ঠিক কিনা? জমিনের ভিতরে আসছে। আবার আমাদের পিতা বাবা আদম আলাইহিস সালাম জান্নাতে যাইবেন। আমরাও যদি আমাদের পিতার যদি ভালো সন্তান হই, তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে আবার জান্নাতে পাঠাইবেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য ভাই দোস্ত হুজুর গো, ভালো পিতার যদি ভালো যদি সন্তান হয়, সন্তান যদি খারাপ হয় তাহলে ত্যায্য পুত্র করে দেয়, তাদেরকে সম্পদ দেয় না, কথা বলেন ঠিক কিনা? আর যদি ভালো পিতার যদি ভালো সন্তান হয় তাহলে ওই সন্তানদেরকে সুন্দর করে জায়গা জমিন লিখিত দিয়ে দেয়। ভাই দোস্ত হুজুর গো, আমাদের পিতা জান্নাত থেকে এসেছে। আমি আপনি যদি আমল করি, আমি আপনার যদি আল্লাহ তাআলার পথে যদি চলি, আমি আপনার যদি ইসলামের পথে যদি চলি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আমাকে আপনাকে জান্নাতের ভিতরে ঢুকাই দিবেন। এজন্য ভাই দোস্ত হুজুর গো, ইসলাম জমিনের ভিতরে এসেছে বিজয় হওয়ার জন্য, ইসলাম জমিনের ভিতরে এসেছে তাগুতকে ধ্বংস করার জন্য, ইসলাম জমিনের ভিতরে এসেছে ইবলিস শয়তানকে খতম করার জন্য। কথা বলেন ঠিক কিনা? কারণ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। আল্লাহ তাআলা জানায় দেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, কোন মানুষ যদি ইসলাম ব্যতীত যদি অন্য ধর্ম যদি গ্রহণ করে তাহলে সেটা কখনো কবুল করা হবে না, ঠিক কি না? এজন্য ভাই দোস্ত হুজুর, ইসলাম হলো শান্তির ধর্ম। ইসলাম কোনো মারামারি ঠাই দেয় না, কথা বলে ঠিক কিনা? রাহারানি, মারামারি, কাটাকাটি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের ভিতরে এসে ওই রাহারানি, মারামারি, কাটাকাটির বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করেছে, তাদের বিরুদ্ধে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হককে বিজয় করার জন্য দীর্ঘ 23 বছর পর্যন্ত মেহনত করেছেন, মুজাহাদা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে জমিনের ভিতরে বিজয় দান করেছেন, কথা বলেন ঠিক কিনা? ভাই দোস্ত হুজুর গো, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ইবলিস শয়তান চক্রান্ত দিয়েছে, ওকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল, হক তো আসবে, বাতিল ধ্বংস হয়ে যাবে। মুসা নবী আসছে, ফেরাউন ধ্বংস হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম নবী আসছে, নমরুদ ধ্বংস হয়ে গেছে। এটা ইতিহাস আজকের না, বহু আগ থেকে, বাবা আদম নবী থেকে নিয়ে আজ পর্যন্ত ইতিহাস ঘাটলে দেখা যায় কিতাবের ভিতরে যত নবী জমিনের ভিতরে আসছে, প্রত্যেকটা নবীর বিরুদ্ধে কাফের, মুশরিক, বেঈমান, আবু লাহাব বা উতবা, সাইবা তারা চক্রান্ত করেছে, কথা বলেন ঠিক কিনা? নবীজি এসেছে, আবু জাহেল নাই, উতবা, সাইবা নবীজিকে বহুত কষ্ট নিপীড়িত করেছে, কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাই দোস্ত হুজুর গো, ভারতের ভিতরেও আপনারা দেখতেছেন নরেন্দ্র মোদী আমাদের বাবরি মসজিদ ভেঙ্গে টুকরো টুকরো করে ওইখানে মন্দির তৈরি করছে। আবার চাইতেছে আজমির শরীফ ওইটাকে ভেঙ্গে চাইতেছে আবার শিব মন্দির তৈরি করার জন্য। তারা তাও করতে, তারা এগুলি করতেছে কিসের জন্য? তারা দেখতেছে হিন্দু নিয়ে পাথা যাতে করে জমিনের ভিতরে ছড়িয়ে পড়ে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন পাঠাইছেন, কোরআনকে আল্লাহ তাআলা বিজয় দান করবেন। আপনারা দেখছেন কিছুদিন আগে যে বাংলাদেশের ভিতরে সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে। তারা চাইছে যদি আমরা ওনাকে হত্যা করি তাহলে মুসলমান আমাদের উপর চক্রান্ত করবে। সংখ্যাগুরু নামে তারা এই নাম দিয়ে তাদেরকে নাকি শান্তিতে রাখতেছে না বাংলাদেশের মানুষ, তাদের উপর কটূক্তি করতেছে। এই কথা পুরো বিশ্বের ভিতরে, আমেরিকা বিভিন্ন দেশের ভিতরে ছড়িয়ে দিয়েছে, যাতে করে বাংলাদেশের মুসলমান তাদের উপর, হিন্দু কাফেরদের উপর আক্রমণ করে। কিন্তু আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি, কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা মুসলমান, আমরা শান্তিকামী চাই। আমাদের পাশে যারা ভারত দেশ আছে তাদেরকেও চাই যে আমরা যেমন শান্তিকামী চাই, তোমরা আমাদের শান্তির বার্তাবাহকের জন্য আমাদেরকে সুযোগ করে দাও, কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাই দোস্ত, আমরা ষড়যন্ত্র চাই না। এই কিছুদিন আগে দেখছেন বিশ্ব ইজতেমায় আমাদের ওলামায়ে কেরামদেরকে হত্যা করেছে, কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, তাবলিগ করবেন, ভারতের দালাল সাদ গ্রুপ যেগুলি বাংলাদেশের ভিতরে তাদের এজেন্টটা কাজ করতেছে, তারা চাইতেছে ওলামায়ে কেরামদেরকে জমিন থেকে বিদায় করার জন্য। কিন্তু ভাই দোস্ত হুজুর গো, কখনো আজ পর্যন্ত কোনো বাতিল আজ পর্যন্ত কখনো পারে নাই। সবসময় আল্লাহ তাআলা হককে বিজয় দান করেছেন। আমরা জমিনের ভেতরে রক্ত লাগলে রক্ত দিব, কিন্তু ইসলামকে এক মুহূর্তের জন্য আমরা ছাড়বো না, কথা বলেন ঠিক কিনা? ইসলামকে বিজয় করার জন্য চেষ্টা বিক্রি করব, কারণ যারা চেষ্টা বিক্রি করবে আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করবে।
ভাই দোস্ত হুজুর গো, জমিনের ভিতরে যারা কাটাকাটি করে, যারা মারামারি করে, আর যারা রাহারানি করে, একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানায় দেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু। আল্লাহ তাআলা জানায় দেন, ইউহারিবুনাল্লাহ, যারা আল্লাহ রসুলের সাথে যারা লড়াই করে, ওয়াসাউনা ফিল আরদি ফাসাদান, এবং যারা জমিনের ভিতরে ফাসাদ সৃষ্টি করে, ওয়াসাউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু, যারা একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করে, আয়ুসাল্লাবু, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, যারা জমিনের ভিতরে আল্লাহ আল্লাহ রসুলের সাথে লড়াই করে, আইয়ুকাত্তালু, আল্লাহ তাআলা জানায় দেন তাদেরকে কতল করা হোক, আয়ুসাল্লাবু, অথবা তাদেরকে শুলিতে চড়ানো হোক, আও তুকাত্তা আইদিহিম, অথবা তাদেরকে বিপরীত দিক থেকে হাতগুলো কাটিয়ে দেওয়া হোক, আও ইউনফাউ মিনাল আরদি, অথবা জমিন থেকে তাদেরকে দেশান্তর করা হোক, যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া, এটা হলো তাদের জন্য দুনিয়ার জমিনের ভিতরে শাস্তি, ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, এবং তাদের জন্য রয়েছে আখিরাতের দিনে বিরাট শাস্তি তাদের জন্য রয়েছে। ভাই দোস্ত হুজুর গো, এই জন্য যারা একজন মানুষ, আপনারা দেখবেন কোন কোন মানুষ যারা নিয়ে একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করে, আছে কিনা বলেন? একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করে দেয়। আল্লাহ তাআলা জানায় দেন, ওয়া মাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, ওয়া মাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মানুষকে হত্যা করবে, ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা, তাদের জন্য রয়েছে জাহান্নাম, খালিদান ফিহা, তারা সেখানে সর্বদা থাকবে। এজন্য ভাই দোস্ত হুজুর গো, কোনো মানুষ কোনো মানুষকে যদি হত্যা করে, আমাদের সমাজের ভিতরে বিভিন্ন জায়গার ভিতরে বিশ্ব ইজতেমায় দেখতেছেন একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করে, জমিনের ভিতরে ফাসাদ সৃষ্টি করে, আছে কিনা বলেন? যারা ফাসাদ সৃষ্টি করবে, যারা একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করে দিবে, তারা কাবিলের দল। কারণ বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সন্তানকে হত্যা করেছে, তাদেরকে তারা কাবিলের দলে অনুভুক্ত হয়ে যাবে, তারা জাহান্নামে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাই দোস্ত হুজুর গো, আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের ভিতরে যাতে করে মানুষ ফাসাদ সৃষ্টি না করে, জমিনের ভিতরে যারা সংকুচিত করবে, যারা ফাসাদ সৃষ্টি করবে, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জমিনের ভিতরে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে গায়বী খাজানার মতন আল্লাহ তাআলা ফসলাদি দান করেছেন। যখন ফাসাদ সৃষ্টি করে দেয়, তখন তাদের জন্য ফসলাদিগুলো সংকুচিত করা হয়। যারা ফাসাদ সৃষ্টি করবে তাদের জন্য জমিনের ভিতরে মানুষ নিপীড়িত হয়, জমিনের ভিতরে মানুষের ব্যবসা বাণিজ্য কমে যায়। এজন্য ভাই দোস্ত হুজুর গো, যারা ফাসাদ সৃষ্টি করবে তাদেরকে বাংলাদেশের ভিতরে যারা বাদশা সৃষ্টি করেছে, যারা সাদ গ্রুপ একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করেছে, প্রায় শুনছি 3 থেকে 4 জন মানুষকে হত্যা করেছে, তাদেরকে অবশ্যই আওতায় আনতে হবে, তাদেরকে বিচার করতে হবে। কথা বলেন ঠিক কি না? এজন্য আমরা এই মাহফিল থেকে আমরা জানাই, মিডিয়ার মাধ্যমে আমরা জানাই, যাদেরকে হত্যা করেছে তাদের বিচার যাতে করে যথাযথভাবে করা হয়। কথা বলেন ঠিক কি না? কারণ এইভাবে যারা জমিনের ভিতরে ফাসাদ সৃষ্টি করবে তাদের জন্য জমিনের ভিতরে সংকুচিত করা হয়, তাদের জন্য রহমত উঠিয়ে নেওয়া হয়, গজব ডালিয়ে দেওয়া হয়। এজন্য ভাই দোস্ত হুজুর গো, কারণ আমরা শান্তিকামী মানুষ, আমরা মুসলমান, আমরা শান্তিতে বাঁচতে চাই। কারণ মুসলমান এক মুসলমান কখনো হত্যা করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কারণ মানুষের ইমান যখন বের হয়ে যায়, কলজাটা যখন বড় হয়ে যায়, তার কলজাটা যখন বড় হয়ে যায়, তখন একটা মানুষ আরেকটা মানুষকে হত্যা করতে পারে। ভাই দোস্ত হুজুর গো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের ভিতরে, ওগো পয়গম্বর, আমি আপনাকে জমিনের ভিতরে বিজয় দান করেছি, বিজয় আমি আপনাকে দান করেছি। আল্লাহ ভাই দোস্ত হুজুর গো, আমরা জমিনের ভিতরে শান্তি চাই। কথা বলেন ঠিক কি না? যারা শান্তি চায় আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে জানায় দেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইস্তেগফার পড়তে থাকো। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয়ের সাথে আল্লাহ তাআলা জানাইয়া দেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিজয় দান করছেন, মক্কা যখন বিজয় দান করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ইন্নাহু কানা তাওয়াবা, ওগো নবীজি আপনি তওবা পড়তে থাকেন, আপনি তওবা পড়তে থাকেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিন বিজয় করেছে, বিজয় করিয়া ওই মূর্তিগুলো ভেঙ্গে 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 বেলে টুকরো টুকরো করে দেয়। এজন্য ভাই দোস্ত হুজুর গো, আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাই দিয়ে গিয়েছেন কিভাবে শান্তির ধর্ম কিভাবে করতে হয়। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জিন্দেগীর ভিতরে করে জানাই দিয়েছেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা। আমি যে হাদিস বললাম শেষের অংশ হলো আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা। এই জমিনের ভিতরে পয়গম্বর জানাই দিয়েছেন একটি যুদ্ধ হবে, সেই যুদ্ধটা হলো গজওয়াতুল হিন্দ। কি যুদ্ধ ভাই বলেন? গজওয়াতুল হিন্দ। হিন্দুস্তানে একটি যুদ্ধ হবে। এই যুদ্ধের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করবে। এটা তারা চাইতেছে না, এটা ভারত তারা চাইতেছে যে বাংলাদেশের ভিতরে আমরা বাংলাদেশের যুদ্ধ করে আমরা দেশটা দখল করে নিয়ে যাই। বাংলাদেশের মানুষকে চাই বাংলাদেশের ভিতরে পেঁয়াজ দিবে না, আলু দিবে না, তারা না খেয়ে মেরে যাবে। তারা বুঝায় আমাদেরকে, আমাদের উপর পানি তারা ছেড়ে দেয় যাতে করে পানিতে বন্যায় মৃত্যুবরণ করে। কিন্তু ভাই দোস্ত হুজুর গো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মানুষ জমিনের ভিতরে না খেয়ে মারা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের সংখ্যা যদিও কম হয়, আপনারা জানেন 313 জন সাহাবায়ে কেরাম 1000-এর বেশি তাদের সাথে যুদ্ধ করে বিজয় দান করেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি মানুষ যদিও কম হই, বাংলাদেশের মানুষ যদি 18 কোটি হয়, ভারত যদিও অনেক মানুষ হয়, কিন্তু আমাদের সাথে আল্লাহ আছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের সাথে কুরআন আছে। এই জমিনের ভিতরে কুরআন পাওয়ারফুল কিতাব, আমাদের সাথে কুরআন আছে। আর যারা কুরআনের বিরুদ্ধে চক্রান্ত করেছে, আজ পর্যন্ত কোন মানুষ কুরআনের বিরুদ্ধে চক্রান্ত করে কোন মানুষ টিকতে পারে নাই। শেষ মতন কালিমা পড়ে মুসলমান হইতে হইছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাই দোস্ত হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইস্তিগফার পড়তে থাকো, ইন্নাহু কানা গফফারা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল। কথা বলেন ঠিক কি না? কারণ আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনে কোনো গুনাহই ছিল না, নবীদের আগের পরের সকল গুনাহ মাফ। কথা বলেন ঠিক কি না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ইন্নাহু কানা গফফারা, ওগো নবীজি, আপনি আপনার রবের আপনি ইস্তেগফার পড়তে থাকেন, ইন্নাহু কানা গফফারা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল। রব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইস্তেগফার পড়তে থাকো, ইন্নাহু কানা গফফারা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল। এই মাহফিলের ভিতরে যারা গুনাহ করেছো আল্লাহ তাআলার কাছে তওবা করে ইস্তেগফার পড়ো। ইস্তেগফার পড়লে কি লাভ হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইরসিলিস সামাআ আলাইকুম মিদরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুমদিদুকুম, তোমরা যখন এই জমিনের ভিতরে কাজ করবা, চাষাবাদ করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন তোমাদের শক্তির প্রয়োজন আছে কিনা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদেরকে আল্লাহ তাআলা শক্তি দান করবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইস্তেগফার পড়তে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মাল বাড়ায় দিবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন জমিনের ভিতরে তোমরা আল্লাহ তাআলার কাছে তোমরা সন্তান চাও, আস্তাগফিরুল্লাহ পড়তে থাকো, আস্তাগফিরুল্লাহ পড়তে থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সন্তান দান করে দিব। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা, এবং তোমাদেরকে আমি জান্নাত দান করব এবং তোমাদেরকে আমি নহর দান করব। ওয়াজআল লাকুম জান্নাতি ওয়াজআল লাকুম আনহারা। মানুষ দুনিয়ার জমিনের ভিতরে সন্তান চায়, এজন্য ভাই দোস্ত সন্তান দেওয়ার মালিককে সন্তান দেওয়ার মালিক হলেন আল্লাহ তাআলা। জমিনের ভিতরে কোনো মানুষের যদি সন্তান যদি না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, আস্তাগফিরুল্লাহ পড়তে থাকো, আস্তাগফিরুল্লাহ পড়তে থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সন্তান দান করব। সন্তান চাবেন কার কাছে? বাবার কাছে? কোন মাজারে, বাজারে? এগুলি সন্তান দেওয়ার মালিক না। বাবার কাছে গিয়ে সন্তান চায়, কয় বাবা সন্তান দাও, দেরে বাবা দাও, সন্তান দাও। বাবাই বলে 3303 টাকা মান্নত মানো, একটা কালা ছাগল দাও, একটা সাদা ছাগল দাও, তাহলে সন্তান পাইবা। বাবার কাছে গিয়া সন্তান চায়, এ সন্তান চাওয়ার দ্বারা বাবার দরবারে গিয়ে সাজদা দেয়, আর সাজদা দেওয়ার কারণে শিরিক করে, শিরিক করার কারণে জাহান্নামের কারণ হইয়া দাঁড়ায়। এজন্য ভাই দোস্ত হুজুর গো, সাজদা দেওয়ার মালিক হলেন আল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সাজদা দেওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাজদা দেওয়ার মালিক। এজন্য ভাই দোস্ত হুজুর গো, সাজদা দিব আল্লাহ তাআলার কাছে, কারণ লালন পালন করতে হলেন আল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব জগতের প্রতিপালক। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো মানুষ যদি শিরিক যদি না করে, ওই ধরনের মানুষদেরকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে ঢুকাই দেবে। যদি শিরিক করে তাহলে জাহান্নামে চলে যাবে, জান্নাতে যেতে পারবে না। এজন্য শয়তান চায় জাহান্নামে নেওয়ার জন্য। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানায় দেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বি, তোমরা ইবাদত করো, শিরিক করবা না, শিরিক করবা না। যদি শিরিক করো তাহলে জাহান্নামের কারণ হয়ে দাঁড়ায়। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলার দরবারে কখনো শিরিক করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরিক থেকে বাঁচার তৌফিক দান করুক, বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ার তৌফিক দান করুক, কবরের ফিকির আখিরাতের ফিকির দান করুক। সকলে বলে আমিন।